হে গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে হলুদের অনুষ্ঠানের ভিডিওটা শেয়ার করছিলাম। তো আজকে চলে আসলাম হচ্ছে ওই অনুষ্ঠানেরই বিয়ের ভিডিওটা নিয়ে। তো এখানে হচ্ছে বিয়ের দিন আমরা বিয়ে বাড়ি যাচ্ছিলাম। আমার মেয়ে, আমার চাচি শাশুড়ি, তারপরে চাচাতো দুই যা, আমাদের আমার যা, আমার শাশুড়ি বা আমার হাজব্যান্ড, ওরা আগেই চলে গেছিলো। যেহেতু এটা হচ্ছে ওদের মানে উকিল বোন হয়, সেই হিসাবে হচ্ছে আমার ননদ হয়, তার মেয়ের বিয়ে। তো ওই কারণে ওরা আগেই গেছিল, ওদের দায়িত্ব ছিল ওখানে খাবার টাবার পরিবেশন করার। তো এই যে এখানে আমরা বিয়ে বাড়ি চলে আসছি। তো এখানে আমরা হচ্ছে যাওয়ার পরে দেখলাম যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো এখানে দাঁড়ায় আছি, ভেতরে ঢুকবো। তো এই তো ভেতরে ঢুকে পড়ছি খাবারের প্যান্ডেলে। তারপরে সামনে দেখি যে আমার যা, তারপরে জায়ের মা, তারপরে জায়ের ভাই, এরা সবাই বসছে। তো আমাদের জন্য জায়গা রাখছিল ওই টেবিলে। তারপর আমরা ওখানে যেয়ে বসলাম। দেন এরপরে খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো খাওয়ার ভিডিও নেওয়ার কথা, মানে খাওয়া দেওয়ার পরে আর আমার খেয়াল নেই, যেহেতু মেয়েকে খাওয়াচ্ছিলাম, এই জন্য আর আমি ভিডিও নিতে পারি নাই। লাস্টে একটু ভিডিও নেওয়া হয়েছে, ওটুক আপনাদের সাথে অ্যাড করে দেব। তারপরে তো আমরা সবাই খাবারের জন্য এখানে অপেক্ষা করতেছি। আর আমি বসে বসে আমার মেয়ের সাথে দুষ্টামি করতেছিলাম। সে আবার আজকে মেকআপ করছে। দেন এই তো খাবারের শুরুর দিক থেকে আর আমার ভিডিও নেবার মানে নেওয়ার কথা আর মনে নাই। তারপরে এই তো খাবারের লাস্টের দিকে একটু ভিডিও নিলাম। তো খাবারটা অনেক মজার ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা বউ দেখতে চলে আসছি। তো এই যে হচ্ছে বউ, বউটা অনেক বেশি শুকনা। আর হলুদের দিনকে থেকেই দেখতেছি বউটা অনেক বেশি হাসি খুশি ছিল, মানে অনেক হ্যাপি মনে হচ্ছিল বরাবর। আজকেও তাই আমি ভিডিও নিচ্ছিলাম, সে মানে একটু লজ্জা পাচ্ছিল। তারপরে আমরা বউ দেখে বের হয়ে চলে আসলাম। আর আসলে বরের জন্য অপেক্ষা করা হয় নাই, আমরা বর দেখতে পাই নাই, কারণ এখানকার মানে বর আসে হচ্ছে অনেক দেরিতে, মানে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। তো এই এই বর আসছিল বিকাল চারটার পরে আসছে। তো এতক্ষণ আর আমাদের থাকা সম্ভব হয় নাই। এই আমরা খাওয়া দাওয়া করেই চলে আসছিলাম বউ দেখা। তো আল্লাহ হাফেজ।